দুই তিন তিনবার আজকে দেখেন ফেসবুকে অনেক মানুষ হয়তো অনেক কিছু দিতে পারে কিন্তু সেটা তদন্ত করে দেখতে হবে যে আসলে সে জিনিসটা কি সঠিক নাকি বেসঠিক যদি সে সঠিক লোক যদি না হতো সেদিন ভালো কাজ যদি না করতো তাই তো আজকে প্রধানমন্ত্রী চার পাঁচবার তার নৌকা দিত না প্রধানমন্ত্রী তার ভালো দেখেছে দেখে আজকে তার চার পাঁচবার নৌকা দিয়েছে সে করে এমপি যদি সে ভালো না হতো তাহলে মানুষ তাকে কেন ভোট দিলে বিপুল বিপুল ভোটে তো সে হ্যাঁ উপজেলা চেয়ারম্যানও তো ছিল আর শোনেন আর একটা কথা আছে যে যদি এরকম নিরাপত্তা যদি নাই হইতো আর ওখানে যদি ওরকম কোনো কিছু নাই হইতো আজকে দেখেন আমার কথাই আমি বলি আজকে আমাদের জনতি শেখ হাসিনা আজকে বাংলাদেশ সেভাবে রেখেছে দেখে আজকে দেখেন আমার মতন একটা মানুষকে যে আনার ভাই যে এলাকার ভিতরে ওই এলাকার ভিতরে আজকে দেখেন আমার মতন মানুষ আমি ওখানে নির্বাচিত করে আমি চেয়ারম্যান হয়েছি কি জন্য হয়েছি ওই এলাকাটা শান্ত ছিল ওই এলাকার মানুষ ভালো যাসাই বাছাই করেই কিন্তু আমাকে ভোটটা দিয়েছে তাইলে আমাদের আনার ভার আমরা খারাপ বলবো কী করে আমাদের ওখানে ধরো আমাদের আমাদের এলেগে আমাদের কালীগঞ্জ থানায় এক আঠারোটা সতেরোটা ইউনিয়ন সতেরোটা ইউনিয়ন চেয়ারম্যান আমরা সবাই এখানে আসছি কেউ তো আসে না আসে না যেমন কোনো কথা না আমাদের ইউনিয়ন তো পনেরোটা ইউনিয়নের থেকে আমরা সবাই চেয়ারম্যান রেখে না আসছি কি চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান সবাই তো আমরা এখানে আস আসিনি কিন্তু দেখেন আমাদের আমাদের এখানে সবাই তো ছিলাম আমরা এখানে এনটি গ্রুপ কারা থাকবেই যারা শোনেন একটা জিনিস আছে কি যে এক জায়গায় বসবাস করতে গেলে এক ঘরের মধ্যে যারা বসবাস করে দুটো হাড়ু ঠকর মকর লাগে এটা তো জানেন আপনারা সবাই কিন্তু এরকম কিছু লোক থাকবেই তাই বলে এটা না যে কিছু লোক থাকবে দেখেই আজকে আনার মেয়ার বিচার হবে না এটা তো আমরা চাইনি না না আমি ওরকম কোনো কথা পাইনি আর একটা জিনিস হচ্ছে যে যদি এরকম কোনো কটুকতা কি বা ভালো মন্দ যদি এরকম কেউ আমার কিছু করে থাকে তাহলে সেটা ভোটের আগে কিন্তু ভোট মানুষ তো যখন ভোট দিয়েছে ভোট দিয়ে যখন চেয়ারম্যান বানিয়েছে তাহলে তার মানুষের কওয়ার কোনো সুযোগ নেই মানুষের যাচাই বাছাই করে তো আমার ওখানে নিয়ে তাহলে এখন খারাপ করলেও আমি তাগার আর ভালো করেও আমি তাগার এখন তো খারাপ করার কোনো সুযোগ নেই খারাপ কবে কিভাবে। এখন তো তারা যাচাই বাছাই করে তো তারা আমার ওখানে নিয়েছে আজকে আমাদের জেনেদার চার আসনের মাননীয় সংসদ সদস্য জন বারুল আজি মানার হত্যাকাণ্ডের যে ঘটনাটি আপনারা জানেন তিনি আমার বাবা তিনি আমার বাবা আমার নাম মমতাইন ফেরদোস জরিন আমাদের এলাকায় যারা জনপ্রতিনিধি আছে। এবং আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সম্পাদক সহ আমাদের সকল চাচাদেরকে নিয়ে আজকে আমরা প্রেস ক্লাবের সামনে এসেছি আমার বাবার হত্যার বিচারের দাবিতে এবং আমরা এখানেই এসেছি যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয় এবং সকলের জন্য ফাঁসি দেওয়া হয় এটির জন্য রাজনৈতিক রহস্যতা আছে আপনারা দেখছেন জেলা আওয়ামী লীগের দুজন নেতাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এটি তো পরিষ্কার যে রাজনৈতিক দ্বন্দ্ব এখানে অবশ্যই আছে কারণ তাদের সংশ্লিষ্টতা আছে বলেই আমি আগেই বলেছি হত্যার মূল পরিকল্পনাকারী অর্থের যোগানদাতা কিলার এবং তথ্য গোপনকারী সহ সকলের আমি শাস্তির দাবি করছি সকলের ফাঁসি চাই আমি কারণ আমার বাবার ফিরে পাবো না আপনারা তো বুঝছেন আমার কথার মাধ্যমেই যে আমি আসলে কি বলতে চাচ্ছি অবশ্যই রাজনীতির অভ্যন্তরীণ কন্দকল আছে সেই কন্দল আছে এটি আমি বলতে চাই না আমি চাই তদন্ত হোক তদন্ত সাপেক্ষে তাদেরকে ধরা হয়েছে এবং তদন্ত করে সঠিক বিচার তারা আমরা যেন পাই এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় অবশ্যই খুশি আমি আমি অবশ্যই খুশি এবং তদন্ত হচ্ছে আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিকৃতজ্ঞতা জানাতে চাই তিনি মমতা মাই মা তিনি বাবা হারানোর কষ্ট জানেন আমি বিশ্বাস সর্বোচ্চ শাস্তি হবে এবং যেভাবে তদন্ত তদন্ত হচ্ছে ডিবি করছে খাগড়াছড়ি পাহাড় থেকে গিয়ে কিলার দুইজন কিলারকে কিন্তু তারা নিয়ে আসছে ওখান থেকে তো আমি ডিবি প্রধান সহ ডিবির কর্মকর্তা সকলেই সকলকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং তদন্ত খুব সুন্দর হচ্ছে তদন্ত যেন অব্যাহত থাকে এই তদন্ত যেন অব্যাহত থাকে এবং